বুখারী শরীফের বাহান্ন নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ, শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে। ইদা সলুহা, যখন এই গোস্তের টুকরাটা সুস্থ থাকে, ভালো থাকে, সলুহাল জাসাদু কুল্লু, তখন মানুষের পুরা বডি ভালো থাকে। ওয়া ইদা ফাসাদাত, আর যখন এটা নষ্ট হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লু, তখন পুরা বডি নষ্ট হয়ে যায়। অর্থাৎ নফস যখন ভালো থাকে তখন পুরা বডিকে ভালো বলা হয়, নফস যখন সুস্থ থাকে তখন পুরা বডিকে সুস্থতা বলা হয়। আর যখন নফস নষ্ট হয়ে যায় তখন ওই মানুষটাকে মানুষ মানুষ বলে না। অর্থাৎ কোনো মানুষের যদি বডি সুন্দর হয়, চেহারা সুন্দর হয়, আর তার নফস নষ্ট হয়ে যায়, ভিতরে মনসত্ব না থাকে, তাহলে ওই মানুষটাকে মানুষ অমানুষ বলে ডাকে, কেউ মানুষ বলে না। ওই মানুষটাকে কখনো সুস্থ মানুষ বলে কেউ ডাকে না। অর্থাৎ যদি ভিতরের নফসটা সুন্দর হয় আর ওই নফসটা ভালো থাকে, তাহলে মানুষ ওই মানুষটাকে সুন্দর মানুষ বলে। চেহারা যতই সুন্দর হোক, নফস সুন্দর না হইলে মানুষ তাকে সুন্দর বলে না। চেহারা যত কুৎসক হোক, চেহারা যত কালো হোক, চেহারা যত বিশ্রী হোক, মানুষের ভিতরে মনসত্ব যদি ঠিক থাকে, আচরণ যদি ঠিক থাকে, তাহলে ওই মানুষটাকে মানুষ সোনার টুকরা বলে আখ্যা দেয়। অর্থাৎ আগে প্রয়োজন নফস ঠিক করা, কি সেটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, ওটা হলো মানুষের অন্তর। মানুষের অন্তর যদি ভালো হয় তাহলে ওই মানুষটাকে চেহারা কেউ দেখে না, বরং মানুষের চেহারায় নয়, গুণে মানুষের পরিচয় বলে ধরা হয়। আর যদি মানুষের অন্তর নষ্ট হয়ে যায়, অন্তরের ভিতরে যদি নষ্টামি ঢুকে যায়, অন্তরের ভিতরে যদি খারাপই ঢুকে যায়, অন্তরের ভিতরে যদি নাফরমানি ঢুকে যায়, অন্তরের ভিতরে যদি মুনাফিকি ঢুকে যায়, চগলখড়ি ঢুকে যায়, তাহলে ওই মানুষটার পুরা বডির কোনো মূল্য থাকে না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভিতরের গোশতের টুকরাটা যখন সলুহাত ভালো থাকবে, পুরা বডি তোমার ভালো থাকবে। আর যখন ভিতরের গোশতের টুকরাটা নষ্ট হয়ে যাবে, তখন তোমার পুরা বডি নষ্ট হয়ে যাবে। অর্থাৎ তোমার এই সুন্দর চেহারার কোনো মূল্য থাকবে না, তোমার এই সুন্দর বডির কোনো মূল্য থাকবে না।
তোমার এই চাকচিক্যময় চেহারা, এটার কোনো মূল্য মানুষের কাছে থাকবে না। একটা ফলবিহীন গাছের যেমন কোনো মূল্য নাই, যত সুন্দর হোক না কেন ওটাকে কেটে টুকরো টুকরো করে তারপর খড়ি বানিয়ে দেওয়া হয়। একটা মানুষের মনুষ্যত্ব যদি ঠিক না থাকে তাহলে ওইটাও মানুষ নষ্ট বলে ধরে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদমকে জাহান্নামের লাকড়ি বানায়। এজন্য আগে ভিতরে ঠিক রাখতে হবে, আগে মনসত্ব ঠিক রাখতে হবে। এখন বুঝতে হবে নফস কত প্রকার। পবিত্র কোরআনুল কারীমের আলোকে নফস এটা তিন প্রকার। এক নাম্বার নফসে আম্মারা, দুই নাম্বার নফসে লাওয়ামা, তিন নাম্বার নফসুল মুতমাইন্নাহ। নফসে আম্মারা কি জিনিস? সূরা বনি ইসরাইলের সূরাতু ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। নফসে আম্মারা তোমাদেরকে শুধু গুনাহের দিকে উদ্বুদ্ধ করে। নফসে আম্মারা মানুষকে গুনাহের রাস্তা দেখায়, নফসে আম্মারা মানুষকে খারাপের পথ দেখায়, নফসে আম্মারা মানুষকে চুরি ডাকাতি রাহাজানির রাস্তা দেখায়। নফসে আম্মারা কখনো ভালো কাজ করতে বলে না। নফসে আম্মারা আসক্ত এমন ব্যক্তি কখনো ভালো কাজের দিকে অগ্রসর হতে পারে না, বরং নফসে আম্মারা শুধু বোঝায়, এই এই বয়সে দাঁড়িয়ে রাখছো কেন, তোমার বয়স তো এখনও কম, এখনও তো লম্বা হায়াত বাকি আছে, এখনও বুড়া হইবা, বিয়া করবা, নাতি নাতনি হবে, এরপর দাড়ি রাখো। নফসে আম্মারা দাড়ি রাখাকে পছন্দ করে না। যুবক মানুষ নামাজ ধরছে তো নফসে আম্মারা পরামর্শ দেয়, এই বয়সে নামাজ কেন, নামাজ পড়ার জন্য তো আরও বয়স আছে, এই বয়সটা তো ফুর্তির বয়স। যুবক মানুষ রোজা শুরু করে দিছে, তো নফসে আম্মারা বলে এত কষ্ট করার কি দরকার, আরও বয়স হোক তারপর রোজা রেখো, এখন রোজা না রাখলে সমস্যা নাই। আর সুন্দরভাবে নফসে আম্মারা মানুষকে ধোকা দেয় যে এইটা তো হুকুকুল্লাহ, আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাওয়া যায়, অতএব পরবর্তীতে তওবা করে নিও। এইভাবে একের পর এক নফসে আম্মারা আপনাকে আমাকে ধোকা দিতে থাকে। সম্পদ আছে তো সম্পদের ধোকা দেয়, সম্পদটা ভালো কাজে ব্যয় করতে দেয় না, শুধু বোঝায় গুনাহের কাজগুলো সামনে চাকচিক্য করে দেখায়। আরে বয়সটা তো গান বাজনার বয়স, বয়সটা তো ডিজে পার্টির বয়স, এই বয়সটা তো নাচ দেখার বয়স, চলো চলো অমুক জায়গায় সিনেমা দেখে আসি, চলো চলো অমুক জায়গায় গান শুনে আসি, চলো চলো যাত্রাপাড়ায় ঘুরে আসি, চলো না অমুক গাছ থেকে একটা ফল মালিককে না বলে খেয়ে আসি, চলো না অমুকের ছাগল আছে এটা খেয়ে ফেলি, অমুকের মুরগি আছে এটা খেয়ে ফেলি। এইভাবে একের পর এক নফসে আম্মারা শুধু গুনাহের দিকে নির্দেশ করে। অর্থাৎ আল্লাহ তাআলার আদেশ অমান্য করার নাম হলো নফসে আম্মারার নির্দেশ মানা। নফসে আম্মারা যেই নির্দেশ দেয় ওই নির্দেশ মানা, এটা হলো এক প্রকার নফসের উপরে জুলুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বর্ণনা করেন, আমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলাম। দুইজনকে সৃষ্টি করার পরে বললাম, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি আর তোমার স্ত্রী এই জান্নাতের ভিতরে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমাদের দুইজনের যা মনে চায় জান্নাত থেকে তোমরা খাও, যেই ফল মনে চায় সেই ফল খাও, যেখানে ইচ্ছা সেখানে ঘুরো। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, তবে মনে রেখো এই গাছটার ধারে কাছেও তোমরা যাইবা না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা নিজেরা জালেম হয়ে যাইবা। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নির্দেশ করলেন, এ আদম তুমি আর হাওয়া দুইজন জান্নাতের ভিতরে যেখানে ইচ্ছা সেখানে ঘুরবা, দুইজন জান্নাতের ভিতরে যেমনে ইচ্ছা এমনে খাওয়া দাওয়া করবা, তবে নিষেধ এক জায়গায়, এই গাছের ধারে কাছেও যাইবা না। এই যে আল্লাহ নিষেধ করলেন, এই নিষেধ অমান্য করার নাম জুলুম। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি এই গাছের ধারে কাছেও যাও তাহলে তোমরা নিজেরা জালেম হয়ে যাইবা। বোঝা গেল দুনিয়ার মধ্যে আল্লাহর যত নির্দেশ আছে সব কিছু যদি না মানার নাম হলো জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করেছেন, রোজা না রাখার নাম জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত ওয়াজিব করেছেন, যাকাত না দেওয়ার নাম জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন, সঠিকভাবে নামাজ আদায় না করার নাম জুলুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার চোখকে হেফাজত করতে বলেছেন, এই চোখকে হেফাজত না করার নাম জুলুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কানের হেফাজত করতে বলেছেন, কানের হেফাজত না করার নাম জুলুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদা তার অনুগত্য করতে বলেছেন, ওই অনুগত্য না করার নাম জুলুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েও পরীক্ষা করছেন আর বলে দিয়েছেন, অর্থ সম্পদের যাকাত গুদা আদায় করো, অর্থ সম্পদ অপচয় করো না।
এই অপচয় করার নাম হলো নফসের উপরে জুলুম। এক কথা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধ না মানার নামই হলো নফসের উপরে জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই আদেশ করেছেন ওটা মানতে হবে, যে নিষেধ করেছেন ওই নিষেধকে ত্যাগ করতে হবে। এই আদেশ আর নিষেধ না মানার নাম হলো জুলুম। তবে বন্ধু হাজিরিন, সম্মানিত বন্ধুগণ, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিষেধ ছিল এই গাছের ধারে কাছেও যাবে না, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের ধোকায় পড়ে গেছে। শয়তানের ধোকায় পড়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এটার বর্ণনা এমনভাবে দেন যে আদমের ইচ্ছা ছিল না, কিন্তু শয়তান তাকে ধোকা দিয়েছে। এই কথা বলেন নাই যে আল্লাহ যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের উপরে জুলুম করেছেন, বরং সুন্দরভাবে আল্লাহ বলেন ফাযাল্লাহুমাশ শাইতান, শয়তান তাদের দুইজনকে পদস্খলন ঘটিয়েছে, শয়তান তাদের দুইজনকে ধোকায় ফেলে দিয়েছে। যেহেতু আল্লাহর নিষেধ ছিল গাছের কাছে না যাওয়া, আর তারা গাছের কাছে চলে গেছে, গাছের ফল খেয়ে ফেলছে। এই ফলটা এমন একটা ফল ছিল যেই ফল খাইলে দুনিয়ায় প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হয়, বাথরুমের চাপ দেয়। আর জান্নাত তো বাথরুম করার জায়গা না, জান্নাত তো পাক জায়গা, পবিত্র জায়গা। এই পবিত্র জায়গায় অপবিত্র কাজ করা যায় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুইজনকে বললেন, নান জান্নাত এটা পাক জায়গা, এখানে নাপাক করা যায় না, যাও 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 নাপাক জায়গায় যে নাপাক কাজটা সেরে আসো। ফাখরাজাহুমা মিম্মা কানা ফি, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উভয়কে জান্নাত থেকে বাহির করে দিলেন। এমনভাবে জান্নাত থেকে বাহির করলেন, শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ না মানার কারণে শাস্তিটা কেমন হয়, দুইজনকে দুই প্রান্তে দিয়ে দিলেন। এরপর দুইজন এমনভাবে তওবা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবাটা এত ভালো পছন্দ করলেন যে সূরাত আরাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন, তারা এত এমনভাবে তওবা করলো যে তওবাটা আমার কাছে এত পছন্দ হয়ে গেল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আদম এবং হাওয়া দুইজন তওবা করলেন, রব্বানা যালামনা আনফুসানা, ওগো আল্লাহ আমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি আমাকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, এবং আমাদের উপরে রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অর্থাৎ এক ক্ষতিগ্রস্ত হইলাম, জান্নাত থেকে বহিষ্কার হইলাম, আর দুই নাম্বার তুমি যদি মাফ না করো তাহলে জাহান্নামের লাকড়ি হয়ে যাব। এটা আল্লাহ এত পছন্দ করলেন যে কোরআনের আয়াত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন। এজন্য আমাদেরও গুনাহ করলে তওবা করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর সিস্টেম রেখেছেন। আমরা নামাজ আদায় করি, আল্লাহর সামনে অবনত মস্তকে তার প্রশংসা করি, সুবহান রব্বিয়াল আ'লা বলে বলে তার গুণকীর্তন করি, সুবহান রব্বিয়াল আজিম বলে তার গুণকীর্তন করি, তাশাহুদের মধ্যে তার গুণকীর্তন করি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ার পর নিজেরা নিজেদের অপরাধের জন্য এবার ক্ষমা চাই। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, ইয়া আল্লাহ নিজেরা নিজের উপরে জুলুম করে ফেলছি, যেন তেন জুলুম নয়, যুলমান কাসীরা, অত্যন্ত বড় জুলুম, অগাধ জুলুম, অনেক বড় জুলুম। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি ছাড়া এই জুলুমের ক্ষমা কেউ করতে পারবে না। ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, বিশেষ করে তোমার পক্ষ থেকে ক্ষমা। ওয়ারহামনি, এবং শুধু ক্ষমা নয়, তুমি তোমার রহমতের চাদর দ্বারা আমাদেরকে ঢেকে নাও। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, কেননা তুমি তো গফুর, তুমি তো রহিম। এজন্য ভাইরা আমার, নফসের গোলামি করা যাবে না। নফসের গোলামি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিয়াতের ছত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বর্ণনা করেন। অবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, প্রত্যেকটা মানুষকে জাহান্নাম দেখানো হবে। ফাআম্মা মান তাগা, আর যে ব্যক্তি মনের কুপ্রবৃত্তির অনুসরণ করে, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে প্রাধান্য দেয়। অর্থাৎ দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে, তারা বলতে থাকে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়।
এই দুনিয়া অনেক বড় আনন্দ ফুর্তি করে কাটায়া যাও। না না না, দুনিয়া আনন্দ ফুর্তি করার জায়গা না, দুনিয়া সফরের জায়গা। অল্প কিছুক্ষণ সময়ের জন্য এই দুনিয়ায় আসলাম। দুনিয়ার মোহে পড়ে যেই সমস্ত মানুষগুলা দুনিয়ার পাগল হয়ে যায়, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, যারা পার্থিব জীবনকে প্রাধান্য দেয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, ওই সমস্ত মানুষগুলার ঠিকানা হবে জাহান্নাম। আর যে সমস্ত মানুষ নফসের পূজা করবে না, নফসের পূজারী হবে না, নফসের পূজা থেকে দূরে থাকবে একমাত্র আল্লাহ তাআলার ভয়ে, তাদের সম্পর্কে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আর যেই ব্যক্তি রব্বে কারিমের ভয় ভিতরে পোষণ করে মনের কামনা বাসনা থেকে বিরত থেকেছে, অর্থাৎ মনে যা চেয়েছে তা করে নাই, গুনাহ করতে মন চেয়েছে করে নাই, চুরি করতে মন চেয়েছে করে নাই, ডাকাতি করতে মন চেয়েছে করে নাই, পিতামাতার অবাধ্য করতে মন চেয়েছে করে নাই, আল্লাহর নাফরমানি করতে মন চেয়েছে করে নাই, মুনাফিকি করতে মন চেয়েছে করে নাই, সুদ খাইতে মন চেয়েছে করে নাই, এই সব কিছু আল্লাহর ভয়ে তাকে বিরত রাখছে। তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত। তাহলে বুঝলাম যে নফসে আম্মারা আমাদেরকে গুনাহ করতে উদ্বুদ্ধ করে, নফসে আম্মারা আমাদেরকে যা বলে এইটা মেনে নেওয়ার নাম নফসের উপরে জুলুম। দুই নম্বর নফস, নফসে লাওয়ামা। রব্বুল আলামিন সূরাতুল কিয়ামার দুই নম্বর আয়াতে এই নফসে লাওয়ামার কসম করে বলেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। নফসে লাওয়ামা কাকে বলে? নফসে লাওয়ামা বলা হয় আমরা যেই গুনাহে লিপ্ত হই, এই গুনাহগুলো করার পর যখন একটু ভালো মানুষ হয়, ভুল করে করে ফেলেছি, তখন রাতে ঘুমাই, মাথাটা বালিশের পরে দেওয়ার সাথে সাথে মনে হয়, আব্দুর রহিম তোকে তো সব মানুষ ভালো জানে, ওরে আব্দুর রহিম তুই এই কাজটা কেমনে করলি, আব্দুল করিম তোকে তো সবাই ভালো জানে, তোর পক্ষে এই কাজটা করা কিভাবে সম্ভব হলো? এই যে নফসের ভিতরে সাড়া দেয়, নফস বলতে থাকে কাজটা করা তোর উচিত হয় নাই, তোর মতো ব্যক্তির জন্য এই কাজ শোভা পায় না। এই যে নফসের ভিতরে গুতায়, নফসের ভিতরে অনুশোচনা জাগে, নফসকে তওবা করতে উদ্বুদ্ধ করে, এটার নাম হলো নফসে লাওয়ামা। এটা সব মুমিনদের থাকা উচিত। মুমিনরা গুনাহ করবে, সাথে সাথে ক্ষমা চেয়ে নিবে। মুমিনরা গুনাহ করবে, সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিবে। এটা হলো নফসে লাওয়ামা। সব মুমিনদের নফসের মধ্যে নফসে লাওয়ামা থাকা চাই। নফসে আম্মারাকে দূরে ঠেলে দিয়ে কেউ যদি নফসে আম লাওয়ামাকেও গ্রহণ করতে পারে, তবুও মুফাসসিরিন ইকরাম বলেন তাদের তওবা নসিব হওয়ার সম্ভাবনা থাকে। এরা যতই গুনাহ করুক আল্লাহর কাছে ক্ষমা চায়, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তো এটাই বেশি পছন্দ করেন। তিন নাম্বার নফসুল মুতমাইন্নাহ, প্রশান্ত হৃদয়। এই হৃদয় কখনো গুনাহ করতে জানে না, এই হৃদয় কখনো গুনাহের দিকে ধাবিত করে না। কারণ এই হৃদয় একমাত্র ওলি আউলিয়া আর আল্লাহর নবীদের হৃদয়। নবীদের হৃদয়ের মধ্যে কখনো গুনাহ উকি দেয় না, নবীদের হৃদয়ের মধ্যে কখনো গুনাহ আশ্রয় পায় না, নবীদের হৃদয়ের মধ্যে কখনো শয়তান ধোকা দিতে পারে না। এজন্য এটাকে বলা হয় নফসুল মুতমাইন্না, প্রশান্ত হৃদয়। যে হৃদয় সব সময় নামাজ পড়তে চায়, যে হৃদয় সব সময় রোজা রাখতে চায়, এক কথা আল্লাহর গোলামিতে যে হৃদয় প্রশান্ত, আল্লাহর গোলামি করতে পারলে যে হৃদয় শান্ত হয়, আল্লাহর গোলামি করতে পারলে যে হৃদয় ঠান্ডা হয়, আল্লাহর গোলামি করতে পারলে যে হৃদয় শীতল হয়, সেই হৃদয়কে বলা হয় নফসে মুতমাইন্না। আল্লাহর গোলামি না করতে পারলে বিচলিত হয়ে যায়, পাগল হয়ে যায়, ঘরমাক্ত হয়ে যায়, আল্লাহর নাফরমানিতে কোনো রকম পা দিতে রাজি হয় না। দুনিয়ার সব কিছু সামনে হাজির করলেও আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে লাথি মেরে ফেলে দেয়। এটার নাম নফসুল মুতমাইন্না। এই নফসে মুতমাইন্না এটা ওলিদের নফস, নফসে মুতমাইন্না এটা নবীদের নফস। এ নফস কখনো কোনোদিন খারাপ কাজের দিকে কাউকে ডাকে না, বরং এই নফস সর্বদাই ভালো কাজের দিকে ডাকে। আর এই নফসকে ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফজরের সাতাশ নম্বর আয়াত থেকে তেইশ নম্বর আয়াত পর্যন্ত বর্ণনা করেন, ইয়া আইয়ুহান ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়, হে আল্লাহর গোলামে সন্তুষ্ট হৃদয়, হে আল্লাহর গোলামে শীতল হওয়া হৃদয়, হে আল্লাহর আদেশ নিষেধ সর্বদা মানার মতো হৃদয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে নফসে মুতমাইন্না প্রশান্ত হৃদয়, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে আগাও, তুমি তোমার রবের দিকে খুশি মনে আগাও, তুমি ইবাদত বন্দেগী করো রবের জন্য, এটা দায়িত্ব হিসেবে নয় বরং সন্তুষ্ট চিত্তে। তুমি রোজা রাখো তোমার দায়িত্ব এই জন্য নয় বরং রবকে সন্তুষ্ট করার জন্য। তুমি যাকাত দাও এই জন্য নয় যেটা তোমার দায়িত্ব, বরং তুমি রবকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই দাও। তুমি কুরবানি করো রবকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, দান করো রবকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে। শুধু রব সন্তুষ্ট হবে তা নয়, তুমিও প্রফুল্লতার সাথে রবের দিকে আগাও। আর যখন তুমি আগাও তখন রব ঘোষণা করে, ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার খাস বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর আমার বানানো জান্নাতের মধ্যে তুমি দাখিল হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ডেকে ডেকে বলেন, রব্বে কারিমের দিকে আগাও, সন্তুষ্ট চিত্তে আগাও, আর আগাইলেই আমার খাস বান্দা হয়ে যাইবা। আর খাস বান্দা হইলে খাস বান্দাদের জন্য আমি জান্নাত তৈরি করে রেখেছি, এই জান্নাতে প্রবেশ করতে পারো। সুবহান। তাহলে কি বুঝলাম? নফস তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা আর নফসুল মুতমাইন্নাহ। এই নফসে আম্মারা সর্বদাই আমাদেরকে গুনাহের দিকে উদ্বুদ্ধ করে, আর নফসে লাওয়ামা আমাদেরকে তওবা করতে উদ্বুদ্ধ করে, আর নফসে মুতমাইন্না সর্বদা আমাদেরকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করে। আর এই নফসে আম্মারা যেই খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে, গুনাহের দিকে উদ্বুদ্ধ করে, এই নফসের আদেশ নিষেধ মেনে নেওয়ার নামই হলো নফসের উপরে জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নফসের উপরে জুলুম থেকে হেফাজত করে, নফসে আম্মারা থেকে হেফাজত করে, আমাদের সকলকে নফসে লাওয়ামা এবং নফসে মুতমাইন্নার অধিকারী হিসেবে কবুল ও মঞ্জুর করুন। আমিন।